আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
জরাসন্ধের সাথে আমাদের শত্রুতা, মথুরার সাথে নয়। সেই জন্য যতদিন পর্যন্ত আমরা এখানে থাকব, ও কোনো না কোনো অজুহাতে আক্রমণ করতে থাকবে।
কিন্তু প্রভু, ওর মধ্যে তো সেই আক্রমণ করার শক্তি।
আসলে ও একজন অদ্ভুত প্রাণী। যদি তলোয়ার দিয়ে আপনি ওকে দু টুকরো করে দেন আর ওকে মরা ভেবে ওই টুকরো দুটো ফেলে দেন, তাহলে ওই দুটো টুকরো একসঙ্গে জুড়ে যাবে আর জরাসন্ধ আবার থেকে জীবিত হয়ে।
প্রভু, এটা তো অসম্ভব।
এটা অসম্ভব কথা নয় অক্রূরশ্রী, এটা সত্য। আসলে ওর শরীর এক ধরনের তান্ত্রিক মায়া,
এ কি বিচিত্র কথা বলছো কৃষ্ণ। সবার শরীর তো একটাই হয়, এটা কোনো খেলনা না যে দুটো টুকরোকে জুড়ে এক।
কিন্তু ওর শরীর তো এইভাবেই বানানো হয়েছে। দাও ভ্রাতা, মনে হচ্ছে যে আমাদের মথুরা নগর ছেড়ে অন্য কোথাও যেতে হবে।
এটা আপনি কি বলছেন প্রভু? আপনি মথুরা শহর ছেড়ে যাবেন?
হ্যাঁ অক্রূরশ্রী,
কিন্তু কেন?
কারণ আমরা যতদিন মথুরায় থাকব ততদিন মথুরা সংকটে থাকবে।
প্রভু, আমি কিছু বুঝতে পারছি না।
দেখুন, জরাসন্ধের সাথে আমাদের শত্রুতা, মথুরার সাথে নয়। সেই জন্য যতদিন পর্যন্ত আমরা এখানে থাকব, ও কোনো না কোনো অজুহাতে আক্রমণ করতে থাকবে।
কিন্তু প্রভু, ওর মধ্যে তো সেই আক্রমণ করার শক্তি আর নেই। কিছুদিন আগে আমাদের যে গুপ্তচররা মগধ থেকে ফিরে এসেছে, তারা বলেছেন যে এতবার আপনার কাছে হারার পর না আছে ওদের যুদ্ধ করার শক্তি, না আছে সাহস। ওদের সমস্ত সাথীরা ঠান্ডা হয়ে গেছে প্রভু, ঠান্ডা হয়ে গেছে। প্রভু, আমি শুনেছি যে একটি বড় সভায় ওনারা এই সিদ্ধান্ত নিয়েছে যে এখন সময় অনুকূলে নয়, এই জন্য সমস্ত সৈন্য নিজের নিজের রাজ্যে ফিরে যাচ্ছে আর উত্তম সময় ফিরে আসার জন্য প্রতীক্ষা করছে।
অর্থাৎ ওনারা যুদ্ধ ত্যাগ করার কথা বলেননি, শুধু পরিস্থিতি বদলাবার কথা বলেছে। সুতরাং এতে একটি কথা তো স্পষ্ট হয়ে যাচ্ছে যে মথুরার সংকট আপাতত চলে গেছে, কিন্তু সংকট একদম শেষ হয়নি।
আমি তোমার সাথে একমত নই কৃষ্ণ। আমার তো মনে হয় যে এখন জরাসন্ধের সমস্ত বন্ধু এদিক ওদিক ছড়িয়ে পড়েছে। ওর যে শক্তি সংঘটিত হয়েছিল তাও ছিন্ন ভিন্ন হয়ে গেছে। এরপরে ও আর কখনো এদিকে চোখ তুলে তাকাবার দুঃসাহস করবে না। হ্যাঁ,
তার মানে আপনি জরাসন্ধকে চিনতে পারেননি। আসলে ও একজন অদ্ভুত প্রাণী। যদি তলোয়ার দিয়ে আপনি ওকে দুটুকরো করে দেন আর ওকে মরা ভেবে ওই টুকরো দুটো ফেলে দেন, তাহলে ওই দুটো টুকরো একসঙ্গে জুড়ে যাবে আর জরাসন্ধ আবার থেকে জীবিত হয়ে দাঁড়িয়ে যাবে।
প্রভু, এটা তো অসম্ভব কথা।
এটা অসম্ভব কথা নয় অক্রূরশ্রী, এটা সত্যি কথা। আসলে ওর শরীর এক ধরনের তান্ত্রিক মায়া জুড়ে আছে।
শরীর জুড়ে আছে?
হুম,
এ কি বিচিত্র কথা বলছো কৃষ্ণ। সবার শরীর তো একটাই হয়, এটা কোনো খেলনা না যে দুটো টুকরোকে জুড়ে একটা বানানো হয়েছে।
কিন্তু ওর শরীর তো এইভাবেই বানানো হয়েছে দাও ভ্রাতা। আসলে এটা একটি একটি বিচিত্র ঘটনা। ওর পিতা মহারাজ বৃদ্ধরথের দুটো রানী ছিল। ছোট স্ত্রীর সন্তান ছিল, কিন্তু বড় স্ত্রীর কোনো সন্তান ছিল না। সেই জন্যই ওই দুজন স্বামী স্ত্রী সন্তান প্রাপ্তি করার জন্য সাধু মহাত্মাদের অনেক সেবা যত্ন করতেন। একদিন একজন পরম প্রতাপী ঋষি ওনাদের সেবায় সন্তুষ্ট হয়ে ওনাদের একটি ফল দিলেন।
নাও, এই ফলটা খেয়ে নেবে। প্রভুর কৃপায় তোমার একজন অত্যন্ত পরাক্রমী পুত্রের প্রাপ্তি হবে।
দিদি, আপনি খুব ভাগ্যবতী। ভগবান করেন মহর্ষি যেরকম বললেন সেই রকম বিদ্বান পুত্র আপনার এখানে জন্ম নিক।
আমার মনে একটা খুব সুন্দর বিচার আসছে।
সেটা কি?
আমরা যদি দুজনে মিলেই এই ফলটাকে খাই, তো দুজনেরই একজন একজন করে মহান পুত্র জন্ম নেবে।
না দিদি, এরকম কি করে হবে? মহর্ষি তো আপনাকে পুত্রপ্রাপ্তির আশীর্বাদ দিয়েছেন।
কিন্তু ওনার আশীর্বাদের শক্তি তো এই ফলেতেই রয়েছে না?
হুম,
দেখো, মহারাজ দশরথকে যে অগ্নিদেব ক্ষীর দিয়েছিল, ওই ক্ষীর তিনজন রানীই খেয়েছিল, আর তিনজনের ঘরেই পুত্রের জন্ম হয়েছিল। হয়েছিল কি না?
হ্যাঁ।
তো ব্যাস, তো আমাদেরও এরকমই হবে। আসো, এটাকে আমরা ভাগ করে খেয়ে নিই।
ওই অলৌকিক ফলের প্রভাবে দুজন রানী গর্ভবতী হয়ে যান। কিন্তু দশম মাসে একটি বিচিত্র ঘটনা ঘটে গেল। যখন রানীদের গর্ভ থেকে বালকদের জন্ম হল, তো ওই দুটো সন্তানের শরীর অর্ধেক অর্ধেক ছিল। এমন মনে হতো যে বোধহয় কেউ নিজের তলোয়ার দিয়ে ওই বালকদের দুটো টুকরো করে দিয়েছে। যখন এই দুটো অর্ধেক অর্ধেক শরীর রাজার সম্মুখে নিয়ে যাওয়া হয়, তখন ওই রাজা অনেক দুঃখ পেল।
আমাকে এদের কেন দেখাতে নিয়ে এসেছো? কি করব আমি এই দুটো টুকরো নিয়ে? নিয়ে যাও এদের, ফেলে দাও কোনো জঙ্গলের মধ্যে, যাতে কোনো বন্য জন্তুর পেট ভরে যায় এদেরকে খেয়ে।
মহারাজের আজ্ঞা অনুসারে সেবকরা ওই দুটো অর্ধেক শরীর নিয়ে গিয়ে বনে ফেলে দিয়ে আসে।
চলো।
ঠিক সেই সময় ওই বন দিয়ে জরা নামের একটি রাক্ষসী যাচ্ছিল। ওর দৃষ্টি ওই দুজন অর্ধ শরীরের ওপরে পড়ে আর ও ওদের উঠিয়ে নেয়।
ॐ हूं ह्रीं स्तूं श्मशानवासिनी श्मशाने स्वाहा। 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 ॐ हूं ह्रीं स्तूं श्मशानवासिनी श्मशाने स्वाहा।
এরপরে জরা রাক্ষসী ওই বালককে ওর পিতা মহারাজ বৃদ্ধরথকে গিয়ে দিয়ে আসে। যেহেতু জরা রাক্ষসী ওই দুটি টুকরোকে জুড়ে দিয়ে ওই দুটো টুকরোকে এক করে দিয়েছিল, তাই মহারাজ বৃদ্ধরথ ওই বালকের নাম জরাসন্ধ রেখে দিল। এ ওই জরাসন্ধ যার আজও যদি দু টুকরো করে দেওয়া হয়, তাহলে ওই দুটো টুকরোই তৎক্ষণাৎ এক অপরের সঙ্গে জুড়ে যাবে, আর জরাসন্ধ আবার একবার লড়াই করার জন্য তৈরি হয়ে যাবে। সেই কারণেই আমি বলি যে যতদিন পর্যন্ত জরাসন্ধ আছে ততদিন মথুরার সংকট শেষ হয়ে যাবে না। জরাসন্ধ যতবার হারবে ততবার ও আরো বেশি ভয়ঙ্কর হয়ে যাবে।